ফেসবুক ইউটিউবে ভিডিও তৈরি করার জন্য থাম্বনেইল একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আপনার থাম্বনেইল যত সুন্দর হবে ভিডিওতে ভিউ হওয়ার সম্ভাবনা তত বেশি। চমৎকারভাবে থাম্বনেইল কিভাবে তৈরি করা যায় আসুন দেখে নিই।
থাম্বনেইল তৈরি করার জন্য প্লে স্টোর থেকে পিক্সেল ল্যাব নামে একটা সফটওয়্যার আছে, এটা ডাউনলোড করে নিতে হবে। এবার পিক্সেল ল্যাব ওপেন করলে এ ধরনের একটা ইন্টারফেস শো করবে।
এবার থাম্বনেইল তৈরি করার জন্য প্রথমেই থাম্বনেইলের সাইজ দিতে হবে, অর্থাৎ আপনি কোন সাইজের থাম্বনেইল তৈরি করতে চান সেটা আগে সেট করে নিতে হবে। একদম উপরে দেখবেন তিনটা ডট দেওয়া আছে, এটাতে একটা ক্লিক করে দিচ্ছি। এবার এখানে আসলে দেখতে পারবেন ইমেজ সাইজ নামে একটা অপশন দেওয়া আছে, এর উপরে একটা ক্লিক করবেন। এবার এখানে এসে আপনার থাম্বনেইলের সাইজটা সেট করে নেবেন। আমি ইউটিউবের জন্য একটা সাইজ উনিশশো বিশ বাই হাজার আশি অর্থাৎ সিক্সটিন এক্স টু নাইন এটা সেট করে নিলাম। এবার নিচে দেখবেন ওকে নামে একটা অপশন দেওয়া আছে, এর উপরে একটা ক্লিক করে দিবেন। ব্যাস, ইউটিউবের জন্য থাম্বনেইল তৈরির একটা ইন্টারফেস তৈরি হয়ে গেল। এবার এই থাম্বনেইলটার ব্যাকগ্রাউন্ড কালার কীরকম হবে সেটা আমরা সেট করে নিব। এর জন্য নিচে দেখতে পারবেন দুইটা চতুর্ভুজ দেওয়া আছে, এর উপরে একটা ক্লিক করে দিচ্ছি। এবার দেখুন এখানে কালার নামে একটা অপশন আছে, এর উপরে একটা ক্লিক করে দিলাম। এখানে আসলে কালার এবং গ্রাডিয়েন্ট এই দুটো অপশন এখানে শো করবে। আপনি যদি কালার দিতে চান তাহলে কালারটাকে সিলেক্ট করে দিবেন। এবার এখান থেকে অনেকগুলো কালার আছে, আপনি যে কালারটা আপনি এখান থেকে পছন্দ হচ্ছে আপনি সেই কালারটা এখান থেকে সেট করবেন। আর যদি মনে করেন আপনি গ্রাডিয়েন্ট দিবেন তাহলে গ্রাডিয়েন্টে একটা ক্লিক করে দিবেন। এরপরে এখানে দেখুন অনেকগুলো গ্রাডিয়েন্ট কালার দেওয়া আছে, আপনার এখান থেকে গ্রাডিয়েন্টের যে কালারটা পছন্দ হয় সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এটা আপনার পছন্দ মতো সেট করার পরে পাশে একটা টিক চিহ্ন দেখতে পাচ্ছেন, এর উপরে একটা ক্লিক করে দিবেন। এবার আমরা দেখব আমাদের গুরুত্বপূর্ণ কথাগুলো কীভাবে এখানে লিখে সেট করতে হয়। এর জন্য উপরে দেখাচ্ছে নিউ টেক্সট, এটার উপরে একটা ক্লিক করে দিবেন। এবার এ ধরনের একটা ইন্টারফেস চলে আসবে, আপনি এখানে হচ্ছে নিউ টেক্সট কথাটাকে এখান থেকে ডিলিট করে দিবেন। দেওয়ার পরে আপনার প্রয়োজনীয় যে কথাগুলো সেই কথাগুলো এখানে লিখে নেবেন। যেমন আমি লিখলাম কীভাবে চমৎকার থাম্বনেইল তৈরি করা যায়। আপনার কথাগুলো এভাবে লিখে একদম উপরে দেখতে পারবেন ওকে নামে একটা অপশন আছে, এর উপরে একটা ক্লিক করে দিবেন। এবার নিচে দেখুন এ নামে একটা অপশন দেওয়া আছে, এই এ এর উপরে একটা ক্লিক করে দিবেন। এবার দেখুন নিচে একদম বাম দিকে স্টাইল নামে একটা অপশন দেখাচ্ছে, এর উপরে একটা ক্লিক করে দিন। এবার ব্রাউজ নামে একটা অপশন তৈরি হলো, এর উপরে একটা ক্লিক করুন। দেখুন এখানে অনেকগুলো স্টাইল দেখাচ্ছে, এখান থেকে আপনি আপনার পছন্দ মতো একটা স্টাইল সিলেক্ট করে নিতে পারেন। ব্যাস, আমি একটা স্টাইল সিলেক্ট করলাম, সেক্ষেত্রে দেখুন লেখাগুলোর আকার পরিবর্তন হয়ে গেল। এবার আপনি যদি মনে করেন আপনার এই লেখাটাকে আপনি এডিট করবেন অর্থাৎ যোগ বিয়োগ করবেন, তাহলে এডিটে একটা ক্লিক করে দিবেন। যদি এটা ডিলিট করতে চান তাহলে ডিলিটে একটা ক্লিক করবেন। যদি এটা কপি করতে চান তাহলে কপিতে একটা ক্লিক করবেন। আরও ডানে আসলে দেখতে পারবেন দুইটা টি দেওয়া আছে, নিচে লেখা হচ্ছে সাইজ, এর উপরে ক্লিক করে আপনি এটাকে ছোট বড় করতে পারবেন।
দেখুন সাইজে ক্লিক করার পরে এটাকে আমি চাইলে এটাকে আরও ছোট বড় করে নিতে পারবো। এটা করার পর ওকেতে একটা ক্লিক করে দিবেন। যদি এটার কালার পরিবর্তন করতে চান তাহলে কালারে একটা ক্লিক করে দিবেন। এখানে আবারও দুইটা অপশন আসবে, কালার এবং গ্রেডিয়েন্ট। আপনি যদি কালার পরিবর্তন করতে চান তাহলে এই কালারগুলো আপনি চয়েস করতে পারেন। আর যদি আপনি গ্রেডিয়েন্ট দিতে চান তাহলে গ্রেডিয়েন্টে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনি এখান থেকে যে গ্রেডিয়েন্ট আপনার পছন্দ হয় সেই গ্রেডিয়েন্টটা আপনি চয়েস করে নিতে পারবেন। এবার পছন্দ মতো করে আপনি পাশে দেখতে পারবেন একটা টিক চিহ্ন দেওয়া আছে, এর উপরে একটা ক্লিক করে দিবেন। এবার আপনি যদি চান এই লেখাটার অপাসিটি আপনি কম বেশি করবেন তাহলে অপাসিটিতে একটা ক্লিক করে দিন। এবার এখানে একটা বার দেখতে পারবেন, এই বারটাকে যদি আপনি হচ্ছে ডানে বামে সরাসরি করেন তাহলে হচ্ছে দেখতে পারবেন এর অপাসিটি কম বেশি হয়ে যায়। এটা করে নেওয়ার পরে পাশে একটা টিক চিহ্ন দেখতে পারবেন, এর উপরে একটা ক্লিক করে দিবেন। আরও ডান দিকে আসলে দেখতে পারবেন এ বি, নিচে হচ্ছে ফন্ট লেখা, এরকম একটা অপশন দেখতে পারবেন। অর্থাৎ আপনি যদি ফন্ট চেঞ্জ করতে চান তাহলে এর উপরে একটা ক্লিক করবেন। এখানে অনেকগুলো ফন্ট আছে, আপনি আপনার পছন্দ মতো যে কোনো ফন্ট আপনি এখান থেকে ব্যবহার করতে পারবেন। আপনার পছন্দ মতো ফন্ট চয়েস করে আপনি একদম নিচে দেখতে পারবেন ওকে নামে একটা অপশন দেওয়া আছে, এর উপরে একটা ক্লিক করে দিবেন। এবার এখানে দেখুন বি নামে একটা অপশন দেওয়া আছে, নিচে হচ্ছে স্টাইল লেখা, এর উপরে একটা ক্লিক করে দিন। এখানে কয়েকটা অপশন দেখা যাচ্ছে, আপনি যদি বিতে ক্লিক করেন তাহলে এটা বোল্ড হয়ে যাবে, যদি আইএ ক্লিক করেন তাহলে এটা বাঁকা হয়ে যাবে, অর্থাৎ ইটালিক ফর্মে চলে আসবে। এবার আপনি যদি ইউএ ক্লিক করেন তাহলে এর নিচে একটা বার দেখতে পারবেন। ব্যাস এভাবে সাজিয়ে আপনি পাশে একটা টিক চিহ্ন দেখতে পারবেন, এর উপরে একটা ক্লিক করে দিবেন। পাশে দেখতে পারবেন কার্ভ নামে একটা অপশন আছে, আপনি যদি কোনো কারণবশত এই লেখাগুলোকে বাঁকা করতে চান তাহলে কার্ভে ক্লিক করে আপনি এগুলো বাঁকা করতে পারবেন। এবার পাশে দেখুন ব্যাকগ্রাউন্ড নামে একটা অপশন দেওয়া আছে, এর উপরে একটা ক্লিক করুন। এবার এনেবল করে দিন। এরপর দেখুন কালার এবং গ্রেডিয়েন্ট দুটো অপশন দেখা যাচ্ছে। আপনি যদি এগুলোর নিচে হচ্ছে কালার দিতে চান তাহলে কালারে ক্লিক করে আপনার পছন্দ মতো আপনি কালার দিতে পারবেন। আর আপনি যদি গ্রেডিয়েন্ট দিতে চান তাহলে গ্রেডিয়েন্টে একটা ক্লিক করুন। এবার আপনার পছন্দ মতো গ্রেডিয়েন্ট এখান থেকে আপনি সেট করে দিতে পারবেন। এটা করার পরে পাশে একটা টিক চিহ্ন দেখতে পারবেন, এটাতে একটা ক্লিক করে দিন। এবার এই লেখাগুলোর উপরে যদি আপনি স্ট্রোক দিতে চান তাহলে স্ট্রোকে একটা ক্লিক করুন। আবারও কালার এবং গ্রেডিয়েন্ট চলে আসলো। আপনি যদি কালার দিয়ে স্ট্রোক দিতে চান যে কোনো কালার দিয়ে আপনি এখান থেকে স্ট্রোক দিতে পারবেন। আর আপনি যদি গ্রেডিয়েন্ট দিয়ে স্ট্রোক দিতে চান তাহলে গ্রেডিয়েন্টে ক্লিক করে আপনি আপনার পছন্দ মতো যে কোনো গ্রেডিয়েন্ট দিয়ে স্ট্রোক দিতে পারবেন। ব্যাস এভাবে আপনি আপনার পছন্দ মতো তৈরি করে পাশে একটা টিক চিহ্ন দেখতে পারবেন, এখানে একটা ক্লিক করে দিবেন।
এরপর পাশে দেখতে পারবেন শ্যাডো নামে একটা অপশন আছে, আপনি এখান থেকে শ্যাডো সেট করতে পারবেন। এবার পাশে দেওয়া আছে ইনার শ্যাডো, আপনি চাইলে এখান থেকে এটাকে এনাবল করার মাধ্যমে আবারও ইনার শ্যাডো আপনি এখান থেকে সেট করে দিতে পারবেন। আপনি যেটাই করেন সবসময় আপনাকে টিক চিহ্নটা দিয়ে আসতে হবে। এরকম আরও অনেকগুলো অপশন আছে, একদম শেষে দেখতে পারবেন আই নামে একটা অপশন দেওয়া আছে, এর উপরে একটা ক্লিক করুন, এটাকে এনাবল করে দিন। দেখুন আইয়ে ক্লিক করার কারণে আপনার লেখার একটা ছবি এখানে সেট হয়ে গেছে। এভাবে সব ধরনের ফিচার ব্যবহার করে আপনার লেখাগুলোকে আপনি আপনার পছন্দ মতো এখানে সেট করে নেবেন। এবার আরও বেশ কিছু অপশন দেখার জন্য একদম উপরে দেখতে পারবেন একটা প্লাস আইকন দেওয়া আছে, এর উপরে একটা ক্লিক করে দিচ্ছি। এখানে আসলে দেখতে পারবেন স্টিকার নামে একটা অপশন দেওয়া আছে, এর উপরে একটা ক্লিক করুন। এবার নিচে দেখতে পারবেন অনেকগুলো স্টিকার এখান থেকে শো করছে। আপনি এখান থেকে আপনার পছন্দ মতো যে কোনো স্টিকার নিয়ে আপনি ব্যবহার করতে পারবেন। যেমন আমি একটা নিচ্ছি, দেখুন নেওয়ার সঙ্গে সঙ্গে এখানে স্টিকারটা সেট হয়ে গেল। আপনি এটাকে আঙুল দিয়ে ধরে যে কোনো অবস্থানে সেট করে নিতে পারবেন। পাশে লেখা আছে দেখুন হচ্ছে ইমোজি, আপনি এখানে অনেকগুলো ইমোজি আছে, আপনার যদি এই ইমোজিগুলো কোনো প্রয়োজন হয়, পছন্দ হয়, তাহলে আপনি এখান থেকে এই ইমোজিগুলোকে সেট করে নিতে পারবেন। এবার আবার উপরের প্লাস চিহ্নে একটা ক্লিক করে দিচ্ছি। এবার দেখুন এখানে শেপস নামে একটা অপশন দেওয়া আছে, এর উপরে একটা ক্লিক করলাম। আপনি যদি মনে করেন অন্য রকমের কোনো শেপ ব্যবহার করবেন, তাহলে হচ্ছে এই শেপের পাশে দেখেন একটা তীর চিহ্ন দেওয়া আছে, এর উপরে একটা ক্লিক করে দিবেন। দেখুন এখান থেকে শেপের অনেকগুলো রকম এখান থেকে দেখা যাচ্ছে, আপনার পছন্দ মতো যে কোনো শেপ আপনি চয়েস করে নিতে পারবেন। এবার শেপের যদি আপনি কালার পরিবর্তন করতে চান, তাহলে হচ্ছে দেখতে পারবেন একদম একটু নিচে নামলে দেখতে পারবেন কালার এবং গ্রাডিয়েন্ট নামে দুইটা অপশন দেখাচ্ছে। আপনি যদি কালার দিতে চান তাহলে এখান থেকে যে কোনো কালারকে আপনি পছন্দ করে নিতে পারবেন। আর আপনি যদি মনে করেন আপনি গ্রাডিয়েন্ট দেবেন, তাহলে গ্রাডিয়েন্টে একটা ক্লিক করবেন এবং গ্রাডিয়েন্টে ক্লিক করে এখান থেকে অনেকগুলো গ্রাডিয়েন্ট পাওয়া যাচ্ছে, আপনি এখান থেকে গ্রাডিয়েন্টকে চয়েস করে নিতে পারবেন। এবার এটা আপনার পছন্দ মতো করে নিয়ে একদম ডানে দেখতে পারবেন একটা টিক চিহ্ন দেওয়া আছে, এর উপরে একটা ক্লিক করে দিবেন। এবার এটাকে আপনি আঙুল দিয়ে ধরে আপনার পছন্দ মতো যে কোনো স্থানে আপনি এটা স্থাপন করতে পারবেন। আবার উপরের প্লাস চিহ্নে একটা ক্লিক করে দিচ্ছি। এবার আপনি যদি মনে করেন এখানে আপনার ছবি সেট করবেন, তাহলে গ্যালারি থেকে আপনার ছবি নিয়ে এসে এখানে আপনি সেট করে দিতে পারবেন। এর জন্য ফ্রম গ্যালারি নামে যে অপশনটা আছে এটাতে একটা ক্লিক করে দিন। সঙ্গে সঙ্গে গ্যালারিতে যতগুলো ছবি আছে সবগুলো এখানে শো করবে। আমি আমার পছন্দ মতো একটা ছবি সিলেক্ট করে নিচ্ছি। নেওয়ার পরে একদম নিচে দেখতে পারবেন একটা টিক চিহ্ন দেওয়া আছে, এটাতে একটা ক্লিক করে দিচ্ছি। এই ছবিটাকে তৈরি করার জন্য আগে থেকে আপনাকে কিছু কাজ করে রাখতে হবে। যেমন আপনাকে ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে নিতে হবে। ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য বিজি রিমুভ নামে একটা সফটওয়্যার আছে, সেখানে গিয়ে আপনি এই ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নিয়ে আসতে পারবেন। পাশাপাশি ছবিটাকে সুন্দর করার জন্য রেমিনি নামে একটা সফটওয়্যার আছে, এই রেমিনিতে গিয়ে আপনার এই ছবিটাকে আপনি সুন্দর করে নিয়ে আসতে পারবেন।
এবার ছবিটাকে নিয়ে এসে আপনি আপনার পছন্দ মতো আপনার যেখানে প্রয়োজন হয় আপনি সেখানে সেট করে নেবেন। এটাকে বড় করার জন্য একদম কর্নারে যে বৃত্তটা আছে সেটাকে ধরে টান দিলে এটা বড় হয়ে যাবে। আর ছবিটাকে যদি আপনি ঘোরাতে চান তাহলে এখানে একটা অর্ধবৃত্ত দেখতে পাচ্ছেন ছবির একদম কোনায়, সেটাকে ধরে ঘুরালে ছবিটা কিন্তু চারিদিকে ঘুরতে থাকবে। আপনি যদি কোনো কারণবশত পিছনের দিকে ফিরে যেতে চান তাহলে এই তীর চিহ্নে ক্লিক করে দিবেন। যতবার ক্লিক করবেন তত ধাপ আপনি আস্তে আস্তে পিছনের দিকে যেতে থাকবেন। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় দেখার জন্য উপরে দেখতে পারবেন দুইটা হচ্ছে চতুর্ভুজ দেওয়া আছে, এর উপরে একটা ক্লিক করে দিন। এখানে আসলে দেখতে পারবেন আপনি যে কাজগুলো করছেন সবগুলোর এখানে লেয়ার তৈরি হয়ে আছে। আপনি প্রতিটা কাজ করার পরে এখানে দেখতে পারবেন হচ্ছে একটা করে লক চিহ্ন দেওয়া আছে, এই লকগুলোতে আপনি লক করে রাখবেন। এতে করে যেটা হবে আপনার এই ছবিটা বা আপনার ওই লেখাগুলো আর নড়াচড়া করতে পারবে না। যেহেতু নড়াচড়া করতে পারবে না, অর্থাৎ ফিক্সড হয়ে থাকবে, সেক্ষেত্রে আপনার কাজ করতে অনেক সুবিধা হবে। এই লেয়ারগুলোকে যদি আপনার কখনো উপরে নিচে নিয়ে আসতে হয় তাহলে দেখুন এখানে প্রতিটা লেয়ারের পাশে কতগুলো ফোঁটা ফোঁটা চিহ্ন দেয়া আছে। এগুলোর উপরে ক্লিক করে আপনি যদি হচ্ছে একদম নিচের দিকে নিয়ে আসতে চান তাহলে টেনে নিচে নিয়ে আসতে পারবেন। এভাবে আপনি লেয়ারগুলোকে টেনে উপরে এবং নিচে নিয়ে আসতে পারবেন। আপনার কাজ শেষ হয়ে গেলে একদম উপরে দেখতে পারবেন একটা চিহ্ন দেয়া আছে চার কোণাকার, এর উপরে একটা ক্লিক করে দিবেন। এবার দেখুন এখানে লেখা আছে সেভ অ্যাজ প্রজেক্ট এবং সেভ অ্যাজ ইমেজ। আপনি এটাকে ইমেজ হিসেবে সেভ করার জন্য সেভ অ্যাজ ইমেজে একটা ক্লিক করে দিবেন। এবার এখানে দেখুন হচ্ছে সেভ টু গ্যালারি নামে একটা অপশন দেখাচ্ছে, এটাতে একটা ক্লিক করে দিন। ব্যাস সঙ্গে সঙ্গে একটা অ্যাড শো করবে এবং আপনার এই থাম্বনেইলটা আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে।